আমার মতো যারা যারা ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। আমি কিন্তু শুটকি খেতে ভীষণ পছন্দ করি, তার মধ্যে আমার অন্যতম পছন্দের শুটকি হচ্ছে চেপা শুটকি। আজকে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া অসম্ভব মজার ঝাল ঝাল এই চেপা শুটকিটা ভুনা করে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে আমি কিছুটা পরিমাণের চাইতে কিছুটা বেশি মরিচ নিয়েছি, যেহেতু আমি এক সপ্তাহ জুড়ে খাবার জন্য ভর্তাটা তৈরি করব। এখানে আমি কিছুটা বেশি পরিমাণ মরিচ নিয়েছি আর মাঝারি সাইজের দুইটা রসুন নিয়েছি আর দেড় কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু মোটা মোটা করে করে নিয়েছি আর কিছুটা পরিমাণ শুটকি এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমি ভর্তাটা বেশি করে বানাবো সেহেতু শুটকির পরিমাণটাও একটু বেশি দিয়েছি। এখন একটা কড়াইয়ে অল্প পরিমাণ পানি নিয়ে নিলাম আর এতে ধুয়ে রাখা মরিচগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিব দুইটা রসুন। রসুনের কোয়াগুলো আমি আলগা করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন এই রসুন আর মরিচগুলো অল্প পানিতে আমি ভালোভাবে সিদ্ধ করে পানিটাকে একেবারে শুকিয়ে নেব। এতে করে মরিচটা নরম হয়ে যাবে, ব্লেন্ডার করতে খুব সুবিধা হবে আর মরিচের মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে সিদ্ধ করার ফলে। আমার মরিচটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জারে আমি মরিচগুলো নিয়ে নেব। সবগুলো মরিচ আর রসুন আমি একসাথে নিয়ে নিলাম আর ধুয়ে রাখা শুটকিগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন ব্লেন্ডার জারের মুখটা বন্ধ করে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার জারে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি একেবারে মিহি পেস্ট করিনি, অল্প একটু আধা ভাঙা আধা ভাঙা আছে। এতে করে কিন্তু শুটকির ভুনাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একেবারে মিহি পেস্ট করলে ভর্তাটা একেবারে মিহি হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। তো আপনি যদি মিহি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পেস্টটা আর একটু মিহি করে নেবেন। দেখুন কালারটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব, রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। যেহেতু শুটকিটা খুব পানি দেব না, পানি ছাড়া ভাজবো, সেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দেব। আর তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে অল্প একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এখন ব্লেন্ডার করে রাখা মরিচ, রসুন আর শুটকিগুলো দিয়ে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর যে ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম তার মধ্যে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ডার জারটা ধুয়ে এখানে একেবারে সামান্য পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম। আর এই অল্প পানিতে চুলার আঁচটা একেবারে মাঝারিতে রেখে আমি অনেকক্ষণ সময় নিয়ে শুটকিটাকে ভালোভাবে ভেজে নেব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণের কথাটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে শুটকি ভুনাটা আমি করে নেব। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। আমার নাড়াচাড়া করতে করতে কিন্তু শুটকি ভুনাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নেব।
দেখুন শুটকি ভুনার ফাইনাল লুক। আপনারা ইচ্ছা করলে কিন্তু এখানে কাঁচা মরিচের পরিবর্তে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। শুকনো মরিচ দিয়েও কিন্তু শুটকি ভুনাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি আরও কয়েকবার লাল মরিচ দিয়ে শুটকি ভুনাটা করেছি, আজকে কাঁচা মরিচ দিয়ে শুটকি ভুনাটা করেছি। কাঁচা মরিচ দিয়ে শুটকি ভুনাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া ভর্তা বানিয়ে কিন্তু আপনারা পুরো সপ্তাহ জুড়ে নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারেন। অল্প সময়, মাত্র দশ মিনিট সময় হাতে থাকলেই কিন্তু বাটাবাটির ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে আপনারা এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।